প্রতিদিন সকালে কারো জন্য মৃত্যুর সংবাদ, আবার কারো জন্য সুখের সংবাদ। প্রতিদিন সকালে অনেকেই বাড়ি থেকে বের হন অনেক স্বপ্ন নিয়ে, তবে তারা আর বাড়িতে ফিরে যান না। অসচেতন হয়ে গাড়ি চালকের জন্যই তাদের জীবনগুলো নিমিষেই শেষ হয়ে যায়, চলে যান তারা না ফেরার দেশে। সড়কে আরেকটি প্রাণ ঝরে যায় নীরবে নিঃশব্দে। পথে নামলেই যেন নিশ্চিত গন্তব্য নয়, বরং অনিশ্চিত মৃত্যু। স্কুলগামী শিশু, অফিসে যাওয়া মানুষ, বৃদ্ধ, গর্ভিত নারী, কারোরই রক্ষা নেই। গতি নামক অভিশাপ আর অসচেতনতা মিলিয়ে আমাদের রাস্তাগুলো আজ পরিণত হয়েছে মরণ ফাঁদে। চালকের বেপরোয়া মনোভাব, ফিটনেসবিহীন যানবাহন আর নিয়ম না মেনে গাড়ি চালকের জন্যই কিছু পরিবারের স্বপ্ন কাঁধে নিয়ে চলা কিছু ছেলেদের জীবন নিমিষেই শেষ হয়ে যায় তাদের জন্য। তাই আমি অনুরোধ করব সকল ভাইদের, অবশ্যই গাড়ি চালানোর সময় সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, যাতে আপনারও কোনো ক্ষতি না হয় এবং যারা বাড়ি থেকে স্বপ্ন নিয়ে বের হয়ে আসছে, আপনার গাড়িতে উঠেছে, যেন তাদের কোনো ক্ষতি না হয়। প্রতিটি দুর্ঘটনার পিছনে লুকিয়ে আছে কান্না, হতাশ আর স্বপ্নভঙ্গের দীর্ঘ এক গল্প। আমরা আমাদের সামনে অনেক দুর্ঘটনা, যে দুর্ঘটনাগুলো দেখলে গার রোমও দাঁড়িয়ে যায়, তা দেখেও আমরা সচেতন হই না। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি মোহাম্মদ মারুফ।